এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার পোশাক পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলে শাকিবকে চমকে তুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুকে পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে দিন যায় যতই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে পোশাক আশাকে আরো অনেকটাই বেড়ে উঠছে ভিন্ন লুকে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে ইতিমধ্যেই ফটোশুটে। ফটোশুটে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। মুহূর্তের মধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।